দক্ষিণ কোরিয়ার বন্দী সাবেক প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং হিউন আত্মহত্যার চেষ্টা করেছেন। দেশটির বিচার মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে পার্লামেন্টকে জানানো হয়েছে, কিম ইয়ং হিউন মঙ্গলবার গভীর রাতে আত্মহত্যার চেষ্টা করেন। এখন তাকে তার প্রহরীদের একটি কক্ষে রাখা হয়েছে। তিনি এখন সুস্থ আছেন। চলতি মাসের শুরুর দিকে হঠাৎই সামরিক আইন জারির ঘোষণা দেন প্রেসিডেন্ট ইউন-সুক-ইওল। এ কারণে দেশটিতে রাজনৈতিক উত্তেজনা শুরু হয়। প্রেসিডেন্টের এ ঘোষণার বিরুদ্ধে অবস্থান নেন দেশটির পার্লামেন্টের সদস্যরা। কয়েক ঘন্টার মধ্যে বিক্ষোভের মুখে সামরিক আইন জারির ঘোষণা প্রত্যাহার করতে ব্যর্থ হন প্রেসিডেন্ট। এরপর ক্ষমতাসীন দলের আইন প্রণেতাদের বাধার মুখে প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে অভিশংসনের উদ্যোগ ব্যর্থ হয়ে যায়। প্রেসিডেন্টকে সামরিক আইন জারির পরামর্শ দেওয়ার অভিযোগ উঠলে পদত্যাগ করেন প্রতিরক্ষামন্ত্রী কিম ইয়ং হিউন। পরে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে দেশটির প্রেসিডেন্ট ইউন-সুক-ইওলের অফিসে তল্লাশি চালিয়েছে তদন্তকারীরা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।